আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলিম হিসেবে এই পৃথিবীতে প্রেরণ করেছে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আমি আজকে কোন বিষয়ে কথা বলবো? আসলে বিষয়টা হচ্ছে মৃত্যু নিয়ে। দেখেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী একদিন না একদিন মৃত্যুবরণ করবে। আজকে আপনি আমি বা পৃথিবীতে যারা আছে সবাই অনেকে অনেক অভিমত আছে অনেক বিষয়, কিন্তু মৃত্যু এমন একটা জিনিস, মৃত্যু এমন একটা বিষয়, সেটাকে কেউ অস্বীকার করে না। তো আপনি আমি একজন মুসলিম হিসাবে একজন মুসলিম হিসাবে মৃত্যুকে বিশ্বাস করাটা অপরিহার্য এবং মৃত্যুর পরে আল্লাহর কাছে আমাদের সবাইকে একদিন না একদিন যেতে হবে। সুতরাং এই দুনিয়াটা কিছুই না। তাই আসুন আমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করি। যেই ব্যক্তি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে তিনটি পুরস্কারে পুরস্কৃত করবেন। এক নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মৃত্যুর পূর্বে তওবা করার সুযোগ দিবেন। আসলে মৃত্যুর পূর্বে কতজন মানুষ তওবা করতে পারে একটু চিন্তা করুন। তওবাটা কত বড় একটা নিয়ামত আল্লাহ তাআলা। কোনো ব্যক্তি যদি মৃত্যুর পূর্বে তওবা করতে পারে, তারপর যদি গুনার গুনার কাজ না করে, তার জীবনের চাইতে আর সফল জীবন আর কার হতে পারে? শুনুন, আমরা দ্বিতীয় কারণটা জেনে নিই। দ্বিতীয় কারণ হচ্ছে ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক মেজাজ, এমন এক দিল দান করবেন যেই দিল অল্পতেই সন্তুষ্ট থাকবে। এই পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষকে জানেন? যাদের চাহিদা কম। আর যেই ব্যক্তি মৃত্যুর কথা স্মরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির চাহিদা অল্প করে দিবেন, অর্থাৎ সে হাতের কাছে যাই পাবে সে তাতে সন্তুষ্ট হয়ে যাবে। প্রিয় বন্ধু, সবচেয়ে বড় যে নিয়ামতটা, কোনো ব্যক্তি যদি মৃত্যুকে স্মরণ করে, সবচেয়ে বড় যে নিয়ামতটা সেটা হচ্ছে এবাদতের মধ্যে মজা পাবে। সে যতই নামাজ পড়বে, রোজা রাখবে, তার কাছে ততই ভালো লাগবে। প্রিয় বন্ধুগণ, এই জন্য আসুন আমরা সবাই বেশি বেশি মৃত্যুকে স্মরণ করি এবং পরকাল এবং ইহকালে উভয় জাহানে যেন আমরা শান্তি পাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।